বলছি সোমা ম্যাম কিন্তু বলেছে পরীক্ষার দুদিন আগে পর্যন্ত স্কুলে আসতে, ম্যাম সাজেশন দেবে। ঠিক আছে ঠিক আছে। তাই নাকি দিশা? কই ম্যাম আমাদের তো বললো না। আর্টসের স্টুডেন্টদের আবার সাজেশন লাগে? ম্যাম শুধু সায়েন্সের স্টুডেন্টদেরই আসতে বলেছে রে। এই দিশা, বলছি তোর কাছে কম্পাস আর একটা স্কেল হবে? আমার জিওগ্রাফির কিছু ড্রয়িং ছিল তো, সেগুলো করতাম। শোন শোনাই, এসব যদি বাচ্চাদের আঁকা আঁকি করতে হয় না, তো বাড়ি থেকে কম্পাস আর স্কেলটা নিয়ে আসবি, কারণ আমার কম্পাস আর স্কেল ম্যাথ করার জন্য। কি রে দিশা, পরীক্ষায় কত পেলি? তিনশো পঞ্চাশ পেয়েছি রে। কি তিনশো পঞ্চাশ? আমি তো চারশো দশ পেয়েছি। শোন শোনাই, আমার না সায়েন্স, আর্টস না, সায়েন্সদের পড়তে হয়, আর্টসদের মতো না যে না পড়লেই পরীক্ষায় পাস। শোন দিশা, সায়েন্স হোক বা আর্টস দুটোতেই কিন্তু পড়াশোনা করতে হয়। আর তাছাড়া কত বেশি নাম্বার পেলাম সেটা ম্যাটার করে, কোন ডিপার্টমেন্ট থেকে পেলাম সেটা কিন্তু ম্যাটার করে না। ধুর, এখন মনে হচ্ছে আর্টস নিলেই ভালো হতো।